খুব সকালে ঘুম ঘুম চোখে এই বিশাল মিছিল প্রথম দেখায় অনেকের কাছে মনে হয়েছিল এটি বুঝি এআই দ্বারা তৈরি। আমার চোখে প্রথম পাঁচ সেকেন্ডে মনে হয়েছিল এটি বুঝি কোনো আধুনিক এআই প্রযুক্তির সৃষ্টি, কিন্তু একটু ভালো করে তাকানোর পর আর সন্দেহের কোনো জায়গা রইল না মনে। এটি ছিল সম্পূর্ণ বাস্তব মানুষের ঢল, শৃঙ্খলিত পদচারণা আর জীবন্ত শক্তির প্রকাশ। মহান বিজয় দিবস উপলক্ষে জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত যুব ম্যারাথন ছিল এর কেন্দ্রবিন্দু। ষোলো ডিসেম্বর সকাল আটটায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকেই এই ম্যারাথন শুরু হয়। ফজর নামাজের পর এত বিপুল সংখ্যক মানুষ একত্র করা সহজ কোনো কাজ নয়। তার উপর এত শৃঙ্খলা বজায় রেখে র্যালি করা বাংলাদেশের রাজনীতিতে বিরল ঘটনা। এখানেই জামায়াতে ইসলামীর সাংগঠনিক সক্ষমতা নতুন করে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। অনেক দল লোক জড়ো করতে পারে, কিন্তু সবাইকে একই ছন্দে চালাতে পারে না। এই ম্যারাথনে কোনো বিশৃঙ্খলা, কোনো হুড়োহুড়ি কিংবা অপ্রয়োজনীয় স্লোগান চোখে পড়েনি। সবাই ছিল নির্দিষ্ট লাইনে, নির্দিষ্ট গতিতে, নির্দিষ্ট লক্ষ্য সামনে রেখে এগিয়ে চলছে। এ দৃশ্য রাজনীতির মাঠে একটি বার্তা দেয়, শৃঙ্খলায় বড় শক্তির নাম। জামায়াতে ইসলামী বরাবরই তাদের শৃঙ্খলাকে রাজনীতির মূল ভিত্তি হিসাবে তুলে ধরে। এই যুব ম্যারাথন সে কথার বাস্তব প্রমাণ হিসাবে হাজির হয়েছে জনসমক্ষে। রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় শিবিরের আলাদা কর্মসূচি ছিল, সেটাও সত্য, কিন্তু এখানে যে বিষয়টি আলাদা করে নজর কাড়ে তা হলো আমির জামাতের ভূমিকা। শুধুমাত্র ঢাকার নেতাকর্মীদের দিয়ে এত বড় যুব ম্যারাথন আয়োজন ছিল বিস্ময়কর। দেশব্যাপী কর্মী না এনে ঢাকাতে এমন সমাবেশ করা সহজ কথা নয়। এটি প্রমাণ করে ঢাকার সাংগঠনিক ভিত কতটা শক্ত ও সক্রিয় অবস্থানে আছে। রাজনৈতিক বিশ্লেষকদের চোখে এটি নিছক একটি ম্যারাথন নয়, এটি ছিল শক্তির প্রদর্শন। এই প্রদর্শন ছিল নীরব, মার্জিত, কিন্তু গভীরভাবে প্রভাব বিস্তারকারী। কোনো উত্তেজনাকর বক্তব্য ছাড়াই মাঠে নিজেদের উপস্থিতি জানান দেওয়া হয়েছে। এটাই জামাতের রাজনীতির আলাদা বৈশিষ্ট্য হিসেবে অনেকে মনে করছেন। বাংলাদেশের রাজনীতিতে যেখানে উত্তেজনা, ভাঙচুর আর স্লোগান আধিক্য, সেখানে এই যুব ম্যারাথন ছিল একেবারে ভিন্ন স্বাদের একটি রাজনৈতিক বার্তা। এটি বলেছে শৃঙ্খলা দিয়েও রাজনীতি করা যায়, জনসম্পৃক্ততা গড়া যায়। বিজয় দিবসের দিনে এই আয়োজন নতুন করে ইতিহাস সৃষ্টি করেছে বললে ভুল হবে না, কারণ এই দিনে সাধারণত আবেগ বেশি থাকে, নিয়ন্ত্রণ কম থাকে, কিন্তু এখানে আবেগ ছিল, তবে তা নিয়ন্ত্রিত ও লক্ষ্যভিত্তিক। এটি তরুণদের বড় একটি অংশকে ইতিবাচক কর্মকাণ্ডে যুক্ত করার উদাহরণ। অনেক তরুণ প্রথমবারে দেখেছে রাজনীতি মানে বিশৃঙ্খলা নয়, রাজনীতি মানে পরিকল্পনা, সময়ানুবর্তী আর সম্মিলিত শারীরিক পরিশ্রম হতে পারে। এই ম্যারাথন ভবিষ্যতের রাজনীতির জন্য একটি ইঙ্গিত বহন করে। তরুণদের মাধ্যমে সংগঠন শক্তিশালী করতে চাওয়ার কৌশল এখানে স্পষ্ট। জামায়াত ইসলামীর এই আয়োজন দিয়ে নিজেদের সক্ষমতা নতুনভাবে উপস্থাপন করেছে। এটি সমর্থকদের জন্য উৎসাহ, বিরোধীদের জন্য ভাবনার খোরাক হয়ে থাকবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই যুব ম্যারাথন একটি আলোচনার অধ্যায় হয়ে থাকবে। দর্শক, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টের ঘরে জানান, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।